আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শিক্ষক নিবন্ধন পরীক্ষা বা যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে গণিতের গুরুত্বপূর্ণ একটি টপিক পাটি গড় বা এভারেজ কলেজ পর্যায়ে স্কুল ও স্কুল পর্যায়ে দুই তিনটি পর্যায়ে কিন্তু গড় থেকে প্রশ্ন বারবার এসে থাকে পরীক্ষার হলে গণিতে ভালো করার জন্য আইডিয়া এমন থাকতে হবে যেন কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বের করতে পারেন সেজন্য আপনাকে কিছু শর্টকাট টেকনিক শিখে ম্যাথগুলো করতে হবে আজকে আমরা গড় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম প্রশ্ন গড় কি। গড় হচ্ছে একাধিক অসমান সংখ্যা বা রাশির মধ্যবিন্দু একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যায় মনে করুন আপনার জন বন্ধুর মাঝে টাকা আছে কারো কাছে দশ টাকা কারো কাছে বিশ টাকা অথবা কারো কাছে তিরিশ টাকা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা মোট পাঁচজনের কাছে টাকা রয়েছে একশো পঞ্চাশ টাকা আমরা জানি গড় সমান সমান রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা আপনাকে এই সূত্রটি মনে রাখতে হবে রাশির সমষ্টি বলতে মোট কত টাকা বা রাশির যোগফল সেটি আপনাকে লিখতে হবে ভাগ হচ্ছে রাশির সংখ্যা এখানে রাশির সমিষ্টি একশো পঞ্চাশ টাকা এবং রাশির সংখ্যা পাঁচ একশো পঞ্চাশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে গড় টাকা তিরিশ টাকা গড় বলতে বুঝতে হবে এক জাতীয় একাধিক অসমান সংখ্যা বা রাশিকে সমানভাবে ভাগ করা দুইটি বিষয়ে লক্ষ্য রাখুন এক নম্বর কয়টি সংখ্যা আছে। তা লক্ষ্য রাখতে হবে এবং দুই নাম্বার সংখ্যাগুলোর যোগফল কত তার লক্ষ্য রাখতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বিগত সালের শিক্ষক নিবন্ধন পরীক্ষার কিছু ম্যাথ প্রশ্ন আমরা ক্যালকুলেশন করব এক নাম্বার প্রশ্নে দেওয়া রয়েছে সাত বারো সতেরো তিন এগারো ছয় তেরো এবং তিন সংখ্যাগুলোর গড় কত প্রশ্নটি পনেরোতম স্কুল পর্যায়ে দুই নিবন্ধন দুই হাজার উনিশ সালে পরীক্ষায় এসেছিল এখানে সংখ্যা দেওয়া রয়েছে আটটি বলা রয়েছে সংখ্যাগুলোর গরগত আমাদের সূত্র মনে রাখতে হবে যে রাশির ভাগ হচ্ছে রাশির সংখ্যা এখানে সংখ্যা দেওয়া আছে আটটি আর রাশির সুমিষ্টি আমরা যদি যোগ করি তাহলে আমাদের যোগফল ফল আসবে বাহাত্তর বাহাত্তরকে যদি আমরা আট দ্বারা রাশির সংখ্যা দ্বারা ভাগ দেই তাহলে আমরা উত্তর পাব নয় নয় হচ্ছে এই সংখ্যাগুলোর গড় মান এরপর দুই নম্বর প্রশ্নে বলা রয়েছে পাঁচ এগারো তেরো সাত আট এবং দশ সংখ্যাগুলোর গড় কত তারতময় স্কুল পর্যায়ে দুই নিবন্ধন দুই হাজার ষোলো সালে পরীক্ষায় এসেছিল সূত্র মনে রাখতে হবে যে রাশির সমিষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা আমাদের এখানে ছয়টি রাশির সংখ্যা দেওয়া রয়েছে রাশির সুমিষ্টি যদি আমরা যোগ করি তাহলে যোগফল আসবে চুয়ান্ন চুয়ান্নকে ছয় দ্বারা ভাগ করলে নয় নয় হচ্ছে আমাদের গড়ের অ্যান্সার তিন নম্বর প্রশ্নে বলা রয়েছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় কত তেরোতম স্কুল নিবন্ধন দুই সাল পরীক্ষায় এসেছিল সূত্র মনে রাখতে হবে সমান্তর ধারার ক্ষেত্রে গড় সমান সমান শেষ পদ যোগ প্রথম পদ শেষ পদের সঙ্গে প্রথম পদ যোগ করতে হবে ভাগ দিতে হবে দুই দ্বারা আমাদের শেষ পদ প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা বলতে শেষ পদ হচ্ছে দশ এবং প্রথম পদ এক তাহলে আমাদের দশ এবং এক যোগ করলে এগারো ভাগ হচ্ছে দুই পাঁচ পয়েন্ট পঞ্চাশ এটি আমাদের গড়ের মান চার নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে শূন্য পাঁচ সাত এর গড় কত দশতম স্কুল নিবন্ধন দুই হাজার চোদ্দ সালের পরীক্ষায় এসেছিল আমরা জানি রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা এখানে আমাদের তিনটি রাশির সংখ্যা দেওয়া রয়েছে শূন্য কিন্তু আপনার একটি রাশি শূন্য পাঁচ এবং সাত যোগ করলে বারো আসবে ভাগ হচ্ছে তিন যেহেতু শূন্য একটি রাশি সেক্ষেত্রে আমাদের তিন দ্বারা ভাগ দিতে হবে বারোকে তিন দ্বারা ভাগ করলে চারই হচ্ছে শূন্য পাঁচ এবং সাত এর গড়ের মান এরপর পাঁচ নম্বর প্রশ্নে বলা রয়েছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় পঁচিশ প্রথম দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড় তিরিশ হলে তৃতীয় সংখ্যাটি কত প্রশ্নটি বারোতম স্কুল নিবন্ধন দুই হাজার পনেরো সালে এবং ষষ্ঠ কলেজ নিবন্ধন দুই হাজার দশ সালে এসেছিল এ ধরনের প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি থাকে আমাদের মনে রাখতে হবে যে সমষ্টি সমান সমান সংখ্যা গুণন গড় আমাদের প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমষ্টি বের করার জন্য যেহেতু গড় পঁচিশ পঁচিশ গুণন প্রথম ও দ্বিতীয় দুই দ্বারা গুণ করলে আমাদের পঞ্চাশ এটি হলো প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমষ্টি এখন আমরা যদি প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার সমষ্টি বের করি তাহলে তিরিশ গুণ তিন দিলে আমাদের সমষ্টি আসবে নব্বই নব্বই থেকে আমরা যদি প্রথম এবং দ্বিতীয় সুমিষ্টি বাদ দিই তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটি বের হয়ে আসবে নব্বই থেকে পঞ্চাশ যদি মাইনাস করি তাহলে আমাদের চল্লিশ এটি হচ্ছে তৃতীয় সংখ্যা ছয় নম্বর প্রশ্নে বলা রয়েছে সাতটি সংখ্যার গড় বারো লক্ষ্য রাখতে হবে সংখ্যা কিন্তু ষাটটি এবং গড়ের মান বারো একটি সংখ্যা বাতিল করলে গড় হয় এগারো বাতিলকৃত সংখ্যাটি কত বারোতম স্কুল পর্যায়ে দুই নিবন্ধন দুই হাজার পনেরো সালের পরীক্ষায় এসেছিল আমরা জানি সমষ্টি সমান সমান সংখ্যা গুণন গড় এখানে সংখ্যা প্রথমে দেওয়া ছিল ষাটটি এবং গড় হচ্ছে বারো আমরা যদি সংখ্যার সাথে গড় গুণন করি তাহলে চুরাশি এটি হচ্ছে আপনার সমষ্টি এবং পরবর্তীতে বলা রয়েছে একটি সংখ্যা বাতিল করলে সুতরাং সাত থেকে একটি সংখ্যা বাতিল করলে ছয়টি সংখ্যা এবং গড় হয় এগারো ছয় গুন এগারো ছিয়াষট্টি তাহলে বাতিলকৃত সংখ্যাটি চুরাশি মাইনাস ছিয়াষট্টি আঠারোই হল বাতিলকৃত সংখ্যা সাত নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে পাঁচটি সংখ্যার গড় চল্লিশ সংখ্যার পরিমাণ দেওয়া আছে পাঁচটি এবং গড় দেওয়া আছে চল্লিশ এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো সংখ্যা তিনটির গড় বাইশ সমষ্টিগতভাবে আটটি সংখ্যার গড় কত পনেরোতম কলেজ নিবন্ধন দুই হাজার উনিশ সালের পরীক্ষায় এসেছিল এ ধরনের ম্যাথ প্রশ্ন পরীক্ষায় কিন্তু বারবার আসে আর খুব সহজে আপনি এ ধরনের প্রশ্ন মুখে মুখে উত্তর বের করতে পারবেন আমরা জানি যে সমষ্টি বের করার জন্য সংখ্যা এবং গড় গুণ করতে হবে এবং গড় বের করার জন্য রাশির সুমিষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা এখানে আমাদের গড়ের মান দেওয়া ছিল চল্লিশ এবং সংখ্যা পাঁচটি পাঁচের সাথে চল্লিশ গুণ করলে দুইশো এবং পরবর্তীতে তিনটি সংখ্যা যোগ করা হলো এই তিনটি সংখ্যার গড় হচ্ছে বাইশ তিন গুণ বাইশ ছিয়াষট্টি তাহলে সুমিষ্টিগতভাবে আটটি সংখ্যার গড় দুইশো যোগ ছিয়াষট্টি ভাগ আট দুইশো ছিয়াষট্টি ভাগ আট উত্তর আসবে তেত্রিশ পয়েন্ট পঁচিশ তাহলে আটটি সংখ্যার গড় তেত্রিশ পয়েন্ট পঁচিশ আপনাকে শুধু এই দুটি সূত্র মনে রাখলেই সহজেই কিন্তু আপনি প্রশ্নগুলোর উত্তর মুখে মুখেই বের করতে পারবেন আট নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে পিতা ও তার দুই সন্তানের বয়সের গড় পঁচিশ বছর পিতা একজন এবং তার দুই সন্তান মোট হচ্ছে তিনজন দুই সন্তানের বয়সর গড় বাইশ বছর হলে পিতার বয়স কত আমরা সর্বপ্রথম সমষ্টি বা যোগফল বের করব সংখ্যা গুণন গড় তাহলে আমাদের প্রথমে বলা রয়েছে পিতা ও দুই সন্তান মোট তিনজনের সাথে গড় হচ্ছে পঁচিশ গুণ করলে পঁচাত্তর এবং দুইজন সন্তানের বয়সর গড় বাইশ বাইশের সাথে দুই গুণ করলে চুয়াল্লিশ সুতরাং পিতার বয়স পঁচাত্তর মাইনাস চুয়াল্লিশ একত্রিশ বছর পিতার বয়স নয় নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে পিতা ও পুত্রের বয়সের গড় চল্লিশ বছর পিতা ও পুত্র বলতে এখানে কিন্তু দুটি সংখ্যা এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর এখানেও দুইটি সংখ্যা মাতার বয়স পঞ্চাশ বছর হলে পিতার বয়স কত আমরা সর্বপ্রথম পুত্রের বয়স বের করে নেব যেহেতু মাতা এবং পুত্রের গড় বয়স দেওয়া রয়েছে পঁয়ত্রিশ বছর এদের সমষ্টি বা যোগফল পঁয়ত্রিশ গুণন দুই সত্তর বছর তাহলে পুত্রের বয়স হবে সত্তর থেকে মাতার বয়স পঞ্চাশ বাদ দিলে বিশ বছর এবং পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ গুণন দুই আশি বছর এখন পিতার বয়স আসবে হাসির থেকে পুত্রের বয়স বিশ বছর বাদ দিলে ষাট বছর ষাট বছরই পিতার বয়স সহজেই কিন্তু আপনি মুখে মুখে উত্তরগুলন করতে পারবেন দশ নম্বর প্রশ্নে বলা রয়েছে রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর গড়ের মান পঁয়ত্রিশ বছর এবং রহিম ও করিম দুইজন সংখ্যা রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর হামজার বয়স এগারো বছর হলে করিমের বয়স কত ষোলোতম কলেজ নিবন্ধন দুই হাজার উনিশ সালের পরীক্ষায় প্রশ্নটি এসেছিল আমরা জানি যে সমিষ্টি সমান সমান সংখ্যা গুণন গড় সর্বপ্রথম আমরা রহিম ও হামজার বয়সের বের করব রহিম ও হামজার বয়সের গড় দেওয়া ছিল বিশ বছর তাহলে বিশ গুণন দুই দুইজনের সমিষ্টি চল্লিশ বছর তাহলে রহিমের বয়স চল্লিশ থেকে যেহেতু হামজার বয়স এগারো মাইনাস করলে উনত্রিশ বছর এটি আপনার রহিমের বয়স এবং রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর তাহলে পঁয়ত্রিশ গুণুন দুই রহিম ও করিমের বয়সের সুমিষ্টি সত্তর বছর এখন করিমের বয়স যদি আমরা রহিমের বয়স বাদ দেই তাহলে আমরা করিমের বয়স পাবো সত্তর থেকে ২৯ বছর বাদ দিলে একচল্লিশ বছরই আপনার করিমের বয়স পরীক্ষায় ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে দুইটি বিষয় মাথায় রাখতে হবে এক নম্বরে মহান আল্লাহতালার উপর ভরসা করুন এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করুন ইনশাল্লাহ সফলতা আসবেই এবং দুই নম্বর নিয়ম জেনে ম্যাথ প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন শুভকামনা সকলের জন্য আল্লাহ হাফেজ accounting for life